সে জানি আপনার কোনো ইন্টারেস্ট নেই, তাও বলছি, বলবো तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है, तू पसंद है किसी और की, तुझे मांगता कोई और है। হাতে লাগিন, আরে জোরে জোরে হাসুন, আপনার কাছে তো আমার ফিলিংস এর কোনো দামই জানে তো।
ওই দেখো উঠছে, ওই তো বাদিকে, এই যে ডান দিকটায়।
কি
আরে বাবা ওই তো ওপরটায়, ওই নিচে, ওই দেখো উড়ে গেছে।
পড়ে গেল?
হ্যাঁ উড়ে গেছে। কি হলো?
আপনার নোরা বাবা কই?
শোবার সময় হয়েছে তো, নোরা বাবা খুব জাগ্রত, নড়ে নড়ে শুতে চলে গেছে।
ভাবতেই পারছি না জানেন তো, আপনার মতো এরকম একটা মানুষের সাথে এত ইজিলি দেখা হয়ে যাবে।
আমি ভাবতে পারছি না এইভাবে তুমি আসবে।
কেন আসতে পারি না বুঝি?
তা নয় আসলে।
আসলে আপনি চব্বিশটা ঘন্টায় প্রতীক্ষার দিকে তাকিয়ে আছেন, তাই মেঘের আড়াল থেকে কেউ যে আপনার দিকে তাকিয়ে বসে আছে সেদিকে আপনার খেয়ালই নেই।
তাই নাকি? তাকে এসে কোন স্বপ্নে দেখা রাজকন্যা নাকি ব্যঙ্গমা ব্যঙ্গমিক দেশের রাজকুমারী?
রাজকুমারী? তার কপালে কি রাজকুমারী হওয়া আছে নাকি? সে তো আস্তাবলে জন্ম নেওয়া দুরানির সন্তান। রাজামশাই কবেই তাকে রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছে রাজপুত্র। তার সময় কোথায় তার দিকে ঘুরে তাকানো?
বাবা, ঠাকুমা ঝুলি তো একবারে মুখস্থ দেখছি।
ব্যঙ্গমা ব্যঙ্গমের দেশ থেকে আমি ঘুরে এসেছি বুঝলেন মশাই।
হ্যাঁ এবার বলো।
গতকাল রাতে।
গতকাল রাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো তো? গতকাল রাতে না আমি হঠাৎ করে তোমার, I'm really sorry খোকা বাবু, আমি ভুল করে আপনাকে তুমি বলে ফেলেছি।
কেন?
আমি
না না, তুমি বলবে, তুমি বললে বেশ আপন আপন লাগে, কাছাকাছি আসা যায়, বেশ বসা যায়। হ্যাঁ এবার বলো তো গতকাল রাতে?
স্বপ্ন দেখেছি গতকাল রাতে না, আমি তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছি খোকা। তাই তো সকাল থেকে তোমাকে দেখার খুব ইচ্ছা হচ্ছে।
গত কয়েক মাস ধরে আমিও তোমার কিডনির স্বপ্নটা দেখছি সম্পূর্ণ।
কিছু বললে?
তোমার সাথে আমার তোমার সাথে আমার আগে কেন দেখা হলো না?
আগে দেখা হলে কি করতে?
হয়তো প্রতীক আমার জীবনে আসতোই না।
হ্যাঁ, তা আবার হয় নাকি? ও তো তোমাকে খুব ভালোবাসে।
আর তুমি যে করেই হোক মালটাকে তাড়াতাড়ি লাইনে আনতে হবে।
খোকা, এই তো খোকা, এবার তুমি লাইনে আসবে।
কি হলো বললে না তো?
কি বলবো, শুকনো ফুলে যে দেবতার পুজো হয় না খোকা।
আমি দেবতা নই, মানুষ। আমার পূজা ফুল কিচ্ছু লাগবে না, আমার পূজা ঋণকে প্রয়োজন।
কিন্তু
কোনো কিন্তু নয় সম্পূর্ণ। এই এই প্রথমবার তোমাকে একান্তে নিবিড় দেখে মনে হচ্ছে ঈশ্বর না তোমাকে শুধু তোমাকে শুধু আমার জন্য তৈরি করেছে। আমি যদি ওই ফটিকদার হাতটা ছেড়ে তোমার হাত ধরি তাহলে
কি হচ্ছে বলুন তো কেসটা? না মানে আমি তো চ্যালেঞ্জ জিতবো বলে নাটক করছি, কিন্তু বেশ বুঝতে পারছি এই মালটাও না আমার তালে তাল মিলিয়ে নাটক করে যাচ্ছে। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। কি সেই কারণ দেখতে হচ্ছে তো।
কি ভাবছো?
ভাবছি।
আরে বলো কি ভাবছো?
ভাবছি ভাবছি আমার কপালে কি আদৌ এত সুখ সইবে?
হ্যাঁ,
আমি কি কোনোদিন তোমাকে নিজের করে পাবো?
কেন পাবে না?
সত্যি তুমি ঠিক বলছো খোকা।
ও বিশ্বাস হচ্ছে না?
না।
আচ্ছা ঠিক আছে, আগামী বৃহস্পতিবার ওই কালী মন্দিরে আমি তোমার সিঁথিতে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দেব। সূর্য ডুবলেই চলে এসো কিন্তু। আর তারপর তারপর তোমার হাতটা এইভাবে ধরে আমি বলবো,
তারপর কি?
ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा, दर्द ऐसा जगा, चोट दिल पे जो खाई, मजा आ गया मेरे रश्के कमर, मेरे रश्के कमर, तूने पहली नजर जो नजर से मिलाई, मजा आ गया मेरे रश्के कमर।
मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से मिलाई, मजा आ गया मेरे रश्के कमर।
रेत ही रेत थी मेरे दिल में भरी, प्यास ही प्यास थी जिंदगी में मेरी, आज शहरों में इश्क के गाँव में बारिशें फिर से आई, मजा आ गया, मजा आ गया रे, मजा आ गया, मजा आ गया रे, मजा आ गया।
একটা রোমান্টিক সিন করবো, মধ্যখানে খোকা বাবু।
ছাড়ো না, বলছি শোনো না, আমি যাই।
এত তাড়াতাড়ি?
হম, পিসিমণি চিন্তা করবে না।
আচ্ছা ঠিক আছে।
বলছি শোনো না, বৃহস্পতিবার কিন্তু আমি তুমি বিয়েটা করছি।
তোমার মাথার দিব্যি বিয়ে করবো। কোনো ভূমিকা নয়, স্ট্রেট বলছি। আমি খোকা খোকা খোকা। বড়শিতে মাছ আমি কেটে ফেলেছিল বীরু বীরু। আবার একটা প্রকৃতি ধ্বংস হবে হবে। রোম সাম্রাজ্য যখন ধ্বংস হচ্ছিল ছিল তখন সম্রাট নিরো বাজাচ্ছিল বেহালা হালা। আর আমি বাজাবো বাঁশি বাঁশি।